আল্লাহ পাক আমাদেরকে কত ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, বড় একটা নিয়ামতে ধন্য করেছেন। আবারও চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলাম, আমার বান্দারে, আমার পক্ষ থেকে নিয়ামত পাবার পর যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, উপকারীর উপকার স্বীকার করো, তাহলে আমি আল্লাহ তোমার উত্তর উত্তর নিয়ামত আরো বাড়াই দিব, বৃদ্ধি করে দিব। আল্লাহ নিয়ামত বাড়াই দিবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা নিয়ামতের কুফরি করো, নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করো, কৃতজ্ঞতা প্রকাশ না করো, বরং তোমরা যদি অকৃতজ্ঞ হও, তোমরা যদি কৃতঘ্ন হও, মনে রাখবা আমার শাস্তি, আমার আযাব, আমার শাস্তি বড় কঠোর। আল্লাহ পাক ধরেন না, ধরেন না, যেদিন ধরবেন ছাড়বেন না। তাও তো পবিত্র কোরআন আল্লাহ ব্যক্ত করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার গ্রেফতারি পরোয়ানা বড় কঠোর। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান তাই করেন। কোন একটা জিনিস সৃষ্টি করবেন, শুধু ইচ্ছা করেন আর বলেন কোন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, কোন একটা জিনিস সৃষ্টি করার যখন আল্লাহ পাক ইচ্ছা করেন, শুধু বলেন কোন হও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ শান্তির মালিক। আল্লাহ তাআলা কাউকে যদি সুস্থ রাখেন কেউ অসুস্থ করতে পারবে না। কারো যদি অসুস্থতা দান করেন, দুনিয়ার কোন ডাক্তার তাকে ভালো করতে পারবে না। আল্লাহ যাকে খুশি ক্ষমতাও দান করেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলক ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, আপনি বলুন, সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ, সমস্ত রাজ্যের মালিক আল্লাহ। যাকে খুশি তিনি ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছে করেন ক্ষমতা কেড়ে নেন, যাকে খুশি তিনি সম্মান দান করেন, যাকে খুশি অপমান অপদস্থ করেন। যাবতীয় কল্যাণ তোমার হাতে ন্যস্ত, আল্লাহর হাতে ন্যস্ত। নিশ্চয়ই তুমি আল্লাহ সব বিষয় সর্বশক্তিমান। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দীর্ঘ একটা মাস আমরা আত্মশুদ্ধির মাস রমজান মাসে রোজা রেখেছি, রাতে তারাবি নামাজ আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের নিয়তে ঈমানের সাথে রমজানের রোজা পালন করলো, আল্লাহ পাক তার পূর্বকৃত সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, ঈমান এবং সওয়াবের নিয়তে যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বকৃত সব গুনাহ ক্ষমা করে দিবেন।